নীলুর পেট থেকে সব সত্যিটা বার করার জন্য নীলুকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে আসলো সৌর্য। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণ যখন ঠিক করে যে রায়কে বাড়িতে ফিরিয়ে আনবে, সেই রাতেই সৌর্য এসে হাজির হয় অনির্বাণের বাড়িতে। অনির্বাণ তো সৌর্যকে দেখেই রেগে যায়। সৌর্য বলে, অনিদা তোর সাথে আমার কথা আছে, আমি জানি তোরা আমার উপর হয়তো বিরক্ত হয়ে আছিস, কিন্তু যে কথাগুলো এখন বলবো সেগুলো তোর শোনা খুবই দরকার। কিন্তু অনির্বাণের মা সৌর্যর কোনো কথা শুনতে রাজি হয় না। বলে, আমরা একটা জরুরি আলোচনা করছিলাম আমার ছেলের সাথে, আর তুমি কেন এসেছো এই বাড়িতে, তুমি কি বলতে এসেছো? তখন সৌর্য বলে, আমি জানি তোমরা কি আলোচনা করছিলে, রায়ের সাথে আমার যে ছবিগুলো দেখেছো ওগুলো মোটেও সত্যি নয়। যে কাজটা আমি করিনি তাহলে সেটা আমি কেন মেনে নেব? আমি বলছি তুই বিশ্বাস কর অনিদা, এগুলো তোর আর রায়ের সম্পর্ককেও নষ্ট করার জন্য এই ছবিগুলো বানিয়েছে। আমি রায়কে শত্রু ভাবতে পারি, কিন্তু তার এত বড় ক্ষতি আমি করতে পারি না। আর রায় খুবই ভালো মেয়ে, ও আগে করার মানুষদের মতন চিন্তাধারা, ও কোনো দিনও বিয়ের আগে কোনো ছেলের সাথে মেলামেশা করবে ওটাও কোনোদিনই ভাবতেই পারে না। আর তুই কি করে বিশ্বাস করে নিলি? তখন অনির্বাণ সৌর্যকে দেখেই রেগে থাকে। সে সৌর্যকে বলে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে আমার জানার দরকার নেই, তুই যদি আমাকে ছবিগুলো পাঠিয়ে থাকিস খুবই ভালো, আমার চোখ খুলে দিয়েছিস, আর তুই যদি নাও পাঠিয়ে থাকিস যে পাঠিয়েছে সেও আমার উপকার করেছে, আর এত উপকার করার জন্য তোকে thank you. সৌর্য অনেক করে বোঝানোর চেষ্টা করে অনির্বাণকে, কিন্তু অনির্বাণ কোনো কথা না শুনে সৌর্যকে চলে যেতে বলে। তারপর সে নিজের ঘরে চলে যায়। সৌর্য মনে মনে ভাবে যে আমি যে কাজটা করিনি আর সেটা নিয়ে আমাকে কেউ কাঠগড়ায় দাঁড় করাবে আর আমি সেটা মেনে নেব, সেটা কখনোই হতে পারে না, আমি তো আসল সত্যিটা বার করেই ছাড়বো। এরপর সৌর্য ওখান থেকে চলে যায়। এদিকে রায় নতুন করে আবার চাকরি খোঁজার জন্য রেডি হয়। সেখানে এসে নীলু অপমান করে, বলে তুই যে আমার স্বামীর সাথে কি করেছিস সেই ছবিগুলো কই আমাকে তো দেখালি না। তখন রায় বলে যেটা সত্যি নয় সেটা তোকে কি দেখাবো। তখন নীলু বলে আমার স্বামীর সাথে তুই কি করে বেরিয়েছিস সেটা সত্যি কি মিথ্যে সেটা জানার আমারও অধিকার আছে, আমাকে কেন ছবিগুলো দেখাসনি তুই? এরপর এই নিয়ে নীলু রায়কে দোষারোপ করতে থাকে, বলে আবার চাকরির খোঁজে বেরোচ্ছিস, নিশ্চয়ই আবার কোনো বড় লোকের ছেলেকে পটাবি, আর তুই যে ধরনের মানুষ দেখে এমনিতেই সবাই গলে যায়। এইসব নানা রকমের কথা বলে রায়কে অপমান করতে থাকে। কিন্তু রায় কোনোভাবেই নীলুকে অপমান করে না। সে বলে যে তোর শরীর খারাপ, দুর্বল আছিস, তুই একটু রেস্ট নে। এই বলে রায় ওখান থেকে বেরিয়ে যায়। কিন্তু নীলু রাগেতে ফুঁসতে থাকে, সে কিছুতেই রায়কে ছাড়বে না ঠিক করে নেয়। এদিকে রায়ের এই অবস্থার জন্য স্রোত খুবই কান্নাকাটি করে। তার বন্ধুদের দিকে জড়িয়ে ধরে যখন কান্নাকাটি করে তখন সার্থক সেটা দেখে। সার্থক ভাবে স্রোত হয়তো প্রেম করছে, তার বয়ফ্রেন্ডের কাছ থেকে আঘাত পেয়েছে, তাই কান্নাকাটি করছে, এটা ভেবেই সার্থক ওখান থেকে চলে যায়। এদিকে সৌর্য এসে হাজির হয় রায়ের বাড়িতে। রায়ের বৌমণি খুলে দেয় দরজা। সৌর্যকে দেখেই অবাক হয়ে যায়। রায়ের মা বলে যে আমার দুটো মেয়েরই তো জীবন তুমি নষ্ট করে দিয়েছো, এখন কি করতে এই বাড়িতে এসেছো?
তখন সৌর্য বলে যে আমার কথাটা শুনুন আগে মা। তখন রায়ের দাদা বলে যে তুমি যে কিরকম মানুষ সেটা বুঝে গেছি, তুমি কেন এসেছো নিজের দোষ স্বীকার করতে? আর যদি স্বীকার করতেই চাও তুমি রায়ের বাড়িতে গিয়ে দোষ স্বীকার করো, যাতে রায়ের আর অনির্বাণের আবার সম্পর্কটা জুড়ে যায়। কিন্তু তখন সৌর্য বলে যে আমি নীলুকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। সো বন্ধুরা, সৌর্য যে হঠাৎ করেই নীলুকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাহলে কি সৌর্যের মনে এই সন্দেহটাই জেগেছে যে নীলুই এই কাজটা করতে পারে, আর তার কাছ থেকে সমস্তটা জানার জন্যেই সে কি নীলুকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।